প্রথমে আসছে ইলিয়াসের পাগড়া, আজকের দিনে চ্যাম্পিয়ন জয়নাল গাজীর বাদশা মিজানুর অনেকটা এগিয়ে রইলো। তারপর আরো একটা ঘোড়া পরস্পর সেই কাকা ঢুকছে। অলরাইট গাইস, এখন আমি চলে এসেছি কিন্তু চাঁদ ভাষা, আর এটা মথুরাপুর থানার অন্তর্গত। আর আজকের এখানে একটা মোটামুটি বড় ghorachut রয়েছে আপনাদের জন্য, আজকে চলে এসেছি সেই চাঁদ ভাষাতে। আর এখানে অনেকগুলো ঘোড়া এসছে, আর এটা মোটামুটি এখানে তৃতীয় বছর ghorachut। আর আজকের আমি আপনাদেরকে দেখাবো যে এখানে কোন কোন বড় বড় ঘোড়া এসছে, সমস্ত কিছু আজকে দেখাবো। আর এই ghorachutটা আজকের হিটে হচ্ছে না বাজিতে হচ্ছে, সমস্ত কিছু দেখাচ্ছি। তাই বেশি কথা বলছি না, আপনারা আমার সঙ্গে ঘোড়ার মালিকদের সঙ্গে পরিচয় করতে থাকুন। চলো, দেখতে পাচ্ছি কিন্তু ইতিমধ্যে নিশানা দেখানো শুরু হয়ে গিয়েছে, আর প্রত্যেকটা ঘোড়া কিন্তু সব পরস্পর ঢুকতে চলেছে। আর প্রত্যেকটা ঘোড়ার সঙ্গে আপনাদের আলাপ করাচ্ছি। দেখতে পাচ্ছেন ইলিয়াস পুরকাইতের ঘোড়া যাচ্ছে। আর কার ঘোড়া ভাই? সোদপুকুর রব্বানির গাজী। আমরা দেখেছি বরখান গাজী থেকে প্রাইজ নিয়েছিল। আরও একটা ঘোড়া দেখতে পাচ্ছি, কার ঘোড়া? ইলিয়াস পুরকাইত। কটা নামিয়েছে? তিনটে নামিয়েছে এই মাঠ থেকে ইলিয়াস পুরকাইত। কার ঘোড়া? দাউদ ইব্রাহিম। চলো দাদা, কার ঘোড়া? হামিম বৈদ্য। এখানে প্রত্যেকটা গোপাল নগর নাকি? গোপাল নগরের ঘোড়া। এখানে প্রত্যেকটা শহীদকে দেখতে পাচ্ছি, মিজানুর এসছে, প্রত্যেকটা শহীদকে এক একটা করে জার্সি দিয়ে দিয়েছে। আর তার পেছনে জার্সি চেস নাম্বার লেখা রয়েছে। আরো ঘোড়া এসছে, আপনার দেখাচ্ছি। কার ঘোড়া বস? গোপালনগর হবি। কার ঘোড়া? ইলিয়াসের ঘোড়া। কার? হ্যাঁ, আচ্ছা জিয়াল দশ। চলো ভাই চলো, আরো একটা বাচ্চা ঘোড়া যাচ্ছে, তুই বাচ্চাটা চালাবি? চালা দেখি। কার ঘোড়া? নাসির ভাই। কোথাকার? সামনাবনির ঘোড়া যাচ্ছে। কার ঘোড়া ভাই? হ্যাঁ, চাঁদ ভাষার খোকন ভাইয়ের ঘোড়া। আর আরো ঘোড়া কিন্তু পরস্পর ঢুকছে, দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো ঘোড়া এসছে এই চাঁদ ভাষাতে। আপনাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আর ছোট ঘোড়া নিয়ে যাচ্ছে বাছুর, দেখতে পাচ্ছ আরো ঘোড়া কিন্তু ঢুকছে। কার ঘোড়া ভাই? আব্দুল আলিমের ঘোড়া যাচ্ছে, বেশ ভালো ঘোড়া হচ্ছে তাই তো? চলো, কার ঘোড়া ভাই? হ্যাঁ আচ্ছা চলো, সুমন ভাইয়ের ঘোড়া। আরো ঘোড়া যাচ্ছে, মানে দেখতে পাচ্ছেন পরস্পর কিন্তু আপনাদের ঘোড়া দেখাতে চলেছি। মানে অনেকগুলো ঘোড়া এসছে, আর নিশানা কিন্তু এই মাঠে খুব একটা বড় না। কার ঘোড়া ভাই? চোটের ঘোড়া, টেক পাওয়া চোটে কটা এনেছে? দুটো ঘোড়া এনেছে। আরো ঘোড়া দেখতে পাচ্ছি। কার ঘোড়া ভাই? মোশারফের ঘোড়া। চোটের আরো একটা ঘোড়া যাচ্ছে। এটা কি হাফিউল্লাহ ঘোড়াটা নাকি? সেই হাসা বাচ্চা, না আমরা আগের বারে দেখেছি ভালো পারফর্ম করে, অনেকদিন পরে কিন্তু আমার ভিডিওতে আসছে সেই হাফিউল্লাহ হাসা। কার ঘোড়া ভাই?
আর ওই একটা ঘোড়া যাচ্ছে, দেখাতে পারলাম না। দেখতে পাচ্ছি জয়নাল গাজীর বাচ্চা, আগের মাঠে চ্যাম্পিয়ন ঘোড়া, সেই জয়নাল গাজীর বাচ্চাকে আমরা দেখতে পাচ্ছি চেস নম্বর কুড়ি। আপনারা এই ঘোড়াটার প্রতি একটু নজর রাখুন, কারণ আগের মাঠে আপনাদের চ্যাম্পিয়ন দেখিয়েছিলাম। মিজানুর কার ঘোড়া চালাচ্ছ? হাবিবুল ভাইয়ের নাকি? কার? হ্যাঁ, আলিমের ঘোড়া, ঠিক আছে চলো। দেখতে পাচ্ছি মোটামুটি বেশ সব মাথার মাথার ঘোড়া কিন্তু চলে এসছে এই চাঁদপাশা মাঠে। আর ওদিকে আকাশের ওয়েদার কিন্তু খুব একটা ভালো না, যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া ছেড়ে দিতে পারে প্রথম হিটের জন্য। অনেকদিন পরে আমরা দেখতে পাচ্ছি সাদা ঘোড়া, আকর্ষণীয় ঘোড়া। চলো আপনাদের দেখানোর চেষ্টা করছি যতটা পারছি। মিজানুরের ভাই শাইনুর ইলিয়াস পুরকাইদের ঘোড়া চালাবে কিন্তু আজকের। দেখতে পাচ্ছি প্রায় ম্যাচে সেকেন্ড হচ্ছে মিজানুরের ভাই শাইনুর। দেখা যাক কি হয়, অনেকগুলো মাথার ঘোড়া এসছে কিন্তু আজকের। চলো বলছি কি হিটে হবে না ডাইরেক্ট তিন বাজি হবে? ডাইরেক্ট তিন বাজি, তাই তো? তিন বাজির মধ্যে দেখতে পাচ্ছ। প্রাইস কত রয়েছে এখানে? দশ হাজার, তাই তো? দশ হাজার টাকা প্রাইস রয়েছে। বেশ বড় বড় ঘোড়া এসছে, অনেকটাই বড় মাপের আর অনেকটা নাম করা ঘোড়া এসছে। আপনাদের দেখাচ্ছি আজকে তিন বাজিতে কোন ঘোড়া কত নম্বর স্থানে আসছে। বেশ ভালো ভালো জকিও এসছে। দেখতে পাচ্ছি প্রথম বাজির জন্য কিন্তু প্রত্যেকটা শহীদ এখন ঘোড়ার পিঠে উঠে গিয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু ghorachut শুরু হতে পারে। আপনাদের দেখাচ্ছি টান টান উত্তেজনার মধ্যে সেই ghorachut. দেখা যাক কি হয়। আকাশের ওয়েদারও কিন্তু অনেকটাই খারাপ হয়ে এসছে। দেখতে পাচ্ছ স্টার্টিং পয়েন্ট থেকে ঘোড়া ছেড়ে দিয়েছে, তীরের গতিতে ঘোড়া সব বেরিয়ে যাচ্ছে। পরস্পর দেখতে পাচ্ছ ঘোড়া গুলির গতিতে বার হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন প্রায় ঘন্টা খানেক পরে আর একটা ঘোড়া যাচ্ছে। এখন চলে এসেছি কিন্তু একদম পুরো দাগ লাইনের ভেতর, মানে যেখানে ঘোড়া প্রবেশ করবে ফিনিশিং পয়েন্টে, সেখানে এখন চলে এসেছি। আর ঘোড়া কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, পরস্পর দেখতে পাচ্ছি ঘোড়া কিন্তু যে কোনো মুহূর্তে আসতে পারে। প্রথমে আসছে জয়নাল গাজীর বাচ্চা, জয়নাল গাজীর বাচ্চা যাচ্ছে প্রথমে। তারপর আর একটা ঘোড়া চোদ্দ ইলিয়াস যাচ্ছে, পরস্পর ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছেন। এখনো কিন্তু বসে পৌঁছায়নি মিজানুর, অনেকটা লেটে আব্দুল আলী মিজানুর। সাদা সাদা হাসা যাচ্ছে উনত্রিশ, টেকপায়া চোটে অনেকটা পিছিয়ে। গোপালনগরে ঘোড়া আসছে দেখতে পাচ্ছেন অনেকটা পিছিয়ে। তারপর আরো ঘোড়া আসছে, পরস্পর ঘোড়া ঢুকছে দেখতে পাচ্ছ। এখনো কিন্তু পরস্পর ঘোড়া যাচ্ছে, খুব সুন্দরভাবে ঢুকছে। গাদা আসছে, গুলির গতিতে গাদা আসছে। চলো দেখতে পেলেন পরস্পর ঢুকে গেল কিন্তু সব ঘোড়া। আরো ঘোড়া আসছে, ঘোড়া আসছে তীর গতিতে চাঁদ ভাজার কোন থেকে। লাস্ট ঘোড়া আজকের দিনের, আজকের দিনের লাস্ট ঘোড়া। ঘোড়াটা টানার ইচ্ছা নেই, জোর করে টানছে। উনিশ নম্বর যাচ্ছি, উনিশ নম্বরে যাচ্ছে ঘোড়া কিন্তু এখনো আসছে। এদিকে কাকা আসছে, পক্ষীরাজের ঘোড়া, পক্ষীরাজের ঘোড়া, ইলিয়াসের ঘোড়া দেখলাম মোটামুটি ভালো পারফর্ম করেছে। আমরা এই মাঠ থেকে দেখতে পেলাম তিনে তিনে, তাই তো? কয় দুই হলো? দুয়ে তো ওইটা ঢুকলো। এখানকার লোক বলছে দুয়ে এসছে। আর আপনাদের দেখাচ্ছি এই বাজিতে প্রথম কে এসছে, কিন্তু প্রথম বাজি কমপ্লিট। আর এই সেই জয়নাল গাজীর বাদশা, কাশীনগরের চ্যাম্পিয়ন ঘোড়া, এই মাঠেও কিন্তু প্রথম বাজিতে অনেকটাই আগে এসছে সেই জয়নাল গাজীর বাদশা। আগেই বলেছিলাম এর নাম যেমন বাদশা, এর কামও তেমন বাদশা। দেখতে পাচ্ছি চোটের ঘোড়া মানে তিনে এসছে, আর চোটের লাকি আমরা দেখতে পেয়েছি ছয় সাত রাশি নম্বর দুটো চোটের ঘোড়া পরস্পর এসছে। আর এখানে কিন্তু ঘোড়া গুরুতর জখম হয়েছে দেখতে পাচ্ছি, পায়ে কিন্তু রক্ত বার হচ্ছে, দেখতে পাচ্ছি অনেকটাই জখম হয়েছে। মোটামুটি খুবই ভালো পারফর্ম করছে চোটেদার এই ঘোড়া। সাদা হাসা অনেকটাই পিছিয়ে পড়েছে প্রথম বাজিতে, প্রায় পাঁচে ছয়ের কাছে এসছে। দেখা যাক পরের বাজিতে কেমন পারফর্ম করে। ঘোড়াচুটের স্পেশাল খাবার, মানে প্রতিটা ঘোড়ার মাঠে আপনাদের ঘোড়া দেখায়, কিন্তু এই ঘোড়াচুটের খাবারটা কিন্তু দেখানো হয় না। এটা কিন্তু ঘোড়াচুটের স্পেশাল খাবার, যেটা আমরা প্রত্যেক মাঠে দেখতে পাই। আর এই খাবারটা না হলে কিন্তু ঘোড়াছুট ইনকমপ্লিট হয়ে যায়। কত করে যাচ্ছে? কত করে যাচ্ছে? দশ টাকা পিস। দশ টাকা পিস। এখন আমরা চলে এসেছি কিন্তু সেকেন্ড হিটের জন্য স্টার্টিং পয়েন্ট থেকে, যেখান থেকে ঘোড়া ডাইরেক্ট ছাড়বে সেখানে। আর আপনাদেরকে দেখাচ্ছি এই সেকেন্ড বাজিতে কোন ঘোড়া কত নম্বরে আসছে, সম্পূর্ণটা আজকের আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছি ঘোড়া কিন্তু ছেড়ে দিয়েছে, তীরের গতিতে ঘোড়া ইলিয়াস বেরিয়ে যাচ্ছে, অনেকটা পেছনে পড়ে গেছে। প্রত্যেকটা ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছেন, দশ নম্বর ঘোড়া অনেকটা পেছনে যাচ্ছে, দেখা যাক কি হয়। এখন কিন্তু চলে এসেছি ফিনিশিং পয়েন্টে, আর দ্বিতীয় বাজিতে কোন ঘোড়া কত নম্বরে আসছে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বেশ টান টান উত্তেজনার ঘোড়া ছুট চলছে। আসছে ঘোড়া আসছে, দেখতে পাচ্ছেন প্রচুর গতিতে ঘোড়া আসছে, পরস্পর পরস্পর ঘোড়া ঢুকছে। প্রথমে আসছে, প্রথমে আসছে ঘোড়া, ভাই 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 একটুখানি সর ভাই প্লিজ। প্রথমে আসছে ইলিয়াস, তারপরে আসছে জয়নাল গাজীর বাদশা ষোলো নাম্বার, তারপরে যাচ্ছে আরো একটি ঘোড়া তিরিশ, হাফিজুল যাচ্ছে অনেকটা পিছিয়ে, মিজানুর, ফরিদ লস্কর, পরস্পর ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছেন, আরো ঘোড়া আসছে, পরস্পর ঘোড়া আসছে। চলো নতুন আট কলতলার ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে দেখতে পাচ্ছেন, পরস্পর ঘোড়া ঢুকছে।
পরস্পর ঘোড়া ঢুকছে, প্রায় দু মিনিট হয়ে গেছে, ঘোড়া কিন্তু এখনো ঢুকছে। চলতি মরশুমে সব থেকে ইন্টারেস্টিং ঘোড়া, পক্ষীরাজের বাচ্চা ঘোড়া যাচ্ছে, আরো ঘোড়া যাচ্ছে, এই হুমড়িকে পড়ে যাচ্ছিল ঘোড়া, আরো ঘোড়া যাচ্ছে, গোপালনগরের পাঁচ নম্বর ঘোড়া, পরস্পর ঘোড়া যাচ্ছে। সব থেকে বুড়ো ঘোড়া আজকের দিনে লাস্ট যাচ্ছে, ছাব্বিশ নম্বর ঘোড়া ছাব্বিশে যাচ্ছে। দেখতে পাচ্ছি ইলিয়াস পুরকাইতের পাগড়া খুবই ভালো পারফর্ম করেছে, দ্বিতীয় বাজিতে প্রথম এসছে। দেখতে তো সেই ইলিয়াস পুরকাইতের পাগলা, যার জকি ছিল সাইনুর, খুবই ভালো পারফর্ম করেছে কিন্তু এই বাজিতে। এই সেই সাইনুর যাকে ঘিরে চারিদিকে লোকজন কিন্তু সেই আবারও সেই বরখান গাজীর মতন ভিড় করে রইল সেই সাইনুরের ঘিরে। হাফিজুল ভাইয়ের হাসা অনেকটাই ভালো পারফর্ম করেছে, অনেকটা আগিয়ে এসছে আগের ব্যাচের থেকে। কত এলো? পাঁচে চারে পাঁচে ঢুকেছে। আচ্ছা, জয়নাল গাজীর বাদশা এই বাজিতে কিন্তু ইলিয়াসের কাছ থেকে পেরে ওঠেনি, একদম পুরো শেয়ানে শেয়ানে ছিল, পরস্পর এসছে, মানে একটুখানি ফারাকের জন্য দুয়ে এসছে জয়নাল গাজীর বাদশা। আমরা জানবো তার জগির কাছ থেকে। এই বাজিতে কি বাবা সেকেন্ড হয়ে গেলে, হ্যাঁ পরের বাজিতে কিন্তু ফার্স্ট হলে তবে কিন্তু আজকের দিনে ফার্স্ট হতে হবে, নালে কিন্তু ফার্স্ট হবে না। প্রথম বাজি ফার্স্ট, দ্বিতীয় বাজি সেকেন্ড, তিন নম্বর বাজিতে যদি প্রথম আসো তাহলে কিন্তু এই মাঠ থেকে চ্যাম্পিয়ন হতে পারবে, ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন। আর হারলে কিন্তু দুয়ে। কি করে উঠলো ওই ঘোড়াটা, কি করে উঠলো? আগে থাকতে বেরিয়েছিল না? আচ্ছা যাই হোক, জয়নাল গাজীর বাদশার সহিত আমরা দেখতে পাচ্ছি। তোমার নাম কি? শরীফুল। পায়ার চোটে এই বাড়িতে কিন্তু নামেনি। আরও ঘোড়া দেখতে পাচ্ছ, পরস্পর ঘোড়া কিন্তু রেস দেওয়া হচ্ছে এখন। এখন চলে এসেছি আমরা তিন নম্বর বাজিতে স্টার্টিং পয়েন্টের কাছে, আর দেখা যাক আজকের এই চাঁদ ফাঁসা থেকে তিন নম্বর বাজিতে কোন ঘোড়া প্রথম আসে সেটা আপনাদের দেখাচ্ছি। আর ঘন্টাখানেক পর একটা শহীদ বাংলাদেশের কোল থেকে ছুটে এসছে, এখন ডাইরেক্ট ঘোড়ার পিঠে উঠে গেল। অনেকটা এগিয়ে এনেছে কিন্তু ঘোড়া, ঘোড়ার কাউন্সিল কিন্তু এখান থেকে ঘোড়া ছাড়বে না। ঘন্টা পড়ে গিয়েছে তিন নম্বর বাজিতে, ইলিয়াস বেরোচ্ছে, ইলিয়াস অনেকটা এগিয়ে, ইলিয়াস বেরোচ্ছে। আরে কাকার দেখতে পাচ্ছ বুড়ো বয়সে ভীমরতি চেপেছে, অনেকটা পিছিয়ে যাচ্ছে প্রত্যেকটা ঘোড়া। আমরা কিন্তু চলে এসেছি তিন নম্বর বাজির ফিনিশিং পয়েন্টে, যে কোনো মুহূর্তে ঘোড়া ঢুকতে পারে, দেখতে পাচ্ছেন মানে একদম পুরো টান টান উত্তেজনা আসছে। প্রথমে একটা ঘোড়া আসছে, দেখা যাক কোন ঘোড়া আসছে, কোথাকার কে ঘোড়া আসছে, টেক পাওয়া চোটে, কিন্তু কোথাকার ঘোড়া কিছু বুঝতে পারছি না, নাম্বারিং এর ঘোড়াগুলো এখনো আসেনি।
এই নাম্বারিং শুরু হলো, প্রথমে আসছে এ ভাই, প্রথমে আসছে ইলিয়াস, ইলিয়াসের পাগড়া জয়নাল গাজী। এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই তুই সর না এখান থেকে। তারপরে আসছে মিজানুর, পরস্পর ঘোড়া উনত্রিশ। তারপরে ঘোড়া আসছে ফরিদ লস্কর, দেখতে পাচ্ছ চারে পাঁচে ঢুকেছে, নাজমুল যাচ্ছে এই বা। তারপরে আসছে ঘোড়া, এ ভাই পরস্পর ঘোড়া ঢুকছে, টান ভাই গোপালনগরের ঘোড়া আসছে, টানাটানি করছে, রেশারেশি হচ্ছে প্রত্যেকটা ঘোড়ার মধ্যে। ঘোড়া আসছে পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, শহীদ আসছে, জিলিপি ভাইয়া। আজকের মাঠের সেরা ঘোড়া ইলিয়াস পুরকাইতের, যাই ঘোড়াটা চালিয়েছে লাকি জকি সাইনুর, খুব ভালো পারফর্ম করছে দেখতে পেলাম। প্রথম ম্যাচে দুয়ে, দ্বিতীয় ম্যাচে একে, আর তিন নম্বর ম্যাচে কি হলো বোঝা গেল না, সেটা আমি জানবো ডাইরেক্ট সাইনুরের কাছ থেকে।
লাগালে তবে দিব, হলে হয় শুধু
প্রথম দুটো কি অনেকটা আগে, ওরা কি কোন মেরেছে নাকি না ওরা ঠিক এসছে? কোন মেরেছে না? আচ্ছা, সেই সাইনুর লাকি জকি দেখতে পেলাম ব্যাক টু ব্যাক তিনটে মাঠে প্রাইজ, যে কোনো ঘোড়ায় উঠলে কিন্তু সেই প্রাইজটা কিন্তু দিয়ে দিচ্ছে, দাম বাড়ছে কিন্তু এখন সাইনুরের। জয়নাল গাজীর বাদশা আজকের কিন্তু বাদশাই হতে পারলো না, কারণ আজকের ইলিয়াস পুরকাইতের ঘোড়ার পরে ঢুকেছে কিন্তু এই জয়নাল গাজীর বাদশা। দেখতে পেলাম আগের মাঝে চ্যাম্পিয়ন ঘোড়া, আজকের কিন্তু সেকেন্ড স্থান অধিকার করবে সম্ভবত। দেখতে পাচ্ছি সেই লাকি জকি সাইনুর আজকে কিন্তু তার দাদাকে হারিয়েছে এই মাঠে, তাকে ঘিরে কিন্তু প্রচুর লোক কিন্তু দেখতে পাচ্ছ, সেলফি পর্ব চলছে। চার নম্বর বাজি, জানি না এই বাজিটা কাউন্সিল কেন করাচ্ছে, তবে আপনাদের দেখাচ্ছি এই চার নম্বর বাজির ঘোড়া ছুটটা। আর এই ঘোড়াতে মানে এই ঘোড়া ছুটে কোন ঘোড়া কত নম্বরে আসছে সেটাও আপনাদের কিন্তু দেখাচ্ছি। এই চার নম্বর বাজি হলেও আপনারা দেখুন, কারণ এই এই দৌড়টাও একটা ইম্পর্টেন্ট দৌড়, কারণ আগের কোনো একটা রাউন্ড ক্যান্সেল হতে পারে। যাই হোক আপনারা দেখতে থাকুন। বেল মেরে দিয়েছে কাউন্সিল, প্রথমে বেরোচ্ছে চার নম্বর, অনেকটাই পিছিয়ে পড়েছে ইলিয়াস, লম্বা ঘোড়া যাচ্ছে তিরিশ নম্বর, অনেকটা পিছিয়ে পড়েছে হাফিউল, হাফিউলের হাসা। আর এই একটা ঘোড়া আছে হেঁটে হেঁটে, এটা দীঘার ঘোড়া, দীঘার ঘোড়া, দীঘার ঘোড়া। আমরা চলে এসেছি চার নম্বর বাজির ফিনিশিং পয়েন্টে, আর এখানে কোন ঘোড়া কত নম্বরে আসছে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছি তীরের গতিতে কিন্তু ঘোড়া আসছে, প্রথমে আসছে কোন ঘোড়া আপনাদের দেখাচ্ছি, পরস্পর দেখাচ্ছি আপনাদের কোন ঘোড়া কত নম্বরে আসছে।
প্রথমে আসছে ইলিয়াসের পাগড়া, আজকের দিনে চ্যাম্পিয়ন জয়নাল গাজীর বাদশা। মিজানুর অনেকটা এগিয়ে রইলো। তারপর আরো একটা ঘোড়া, পরস্পর সেই কাকা ঢুকছে, ষোলো নম্বর। আরো দুটো ঘোড়া ঢুকছে দেখতে পাচ্ছেন, গুলির গতিতে আসছে না, বন্দুকের গুলির গতিতে ঢুকছে না এরা। দেখ আরো ঘোড়া, গোপালনগরের ঘোড়া আসছে, অনেকটা পিছিয়ে পড়েছে। কলতলার ঘোড়া, মাফ করবেন। ফরিদ লস্কর অনেকটা পিছিয়ে, টান! আরো ঘোড়া আসছে, এরা তীর গতিতে এসে কেন পেছনে আসে বুঝতে পারি না। আরো ঘোড়া আসছে দেখতে পাচ্ছেন, আসে যে ছুট ছুট দিয়েছে আমার সামনের দিকে, টান ভাই। আরো ঘোড়া আসছে, হেঁটে হেঁটে ঘোড়া আসছে। দীঘা যে সমস্ত ঘোড়া ছোটে সেগুলো আসছে দেখতে পাচ্ছেন, হেঁটে হেঁটে আসছে ঘোড়া, ঘোড়া কিন্তু হেঁটে হেঁটে আসছে, ছোটার ইচ্ছা নেই, জোর করে জোর করে ছোটাচ্ছে। টান ভাই টান, যাচ্ছে না রে ঘোড়া, যাচ্ছে না। মিনিট পাঁচেক পরে কাকার দীঘার ঘোড়া ঢুকছে, উনিশ নম্বর ঘোড়া সেই উনিশে যাচ্ছে। ইলিয়াসের পাগড়া দেখতে পেলাম আজকে চ্যাম্পিয়ন, দেখা যাক কি হয়। চ্যাম্পিয়ন তাহলে আজকে অনেকদিন পরে নাকি, অনেকদিন পরে আমরা দেখলাম সাইনুর চ্যাম্পিয়ন হলো। বিগত কয়েক ম্যাচ দেখতে পাচ্ছিলাম রানার্স হচ্ছে, আর আজকের ইলিয়াস পুরকাইতে ঘোড়া নিয়ে চ্যাম্পিয়ন হলো এই মাঠ থেকে। অলরাইট গাইস, দেখতে পেলাম চার বাজির ghorachut চাঁদপাশা থেকে, আর এই মাঠ থেকে কিন্তু আজকে চ্যাম্পিয়ন হচ্ছে নীলেরহাট ইলিয়াস পুরকাইতের ঘোড়া। আর সেকেন্ড স্থানে এসছে কিন্তু আমরা দেখেছি জয়নাল গাজীর বাদশা। আর তিন নম্বরে কার দেবে সম্ভবত মিজানুর দিতে পারে আব্দুল আলিম, কারণ পাঁচে ছয়ে এবারে যে এসছে। আরও প্রচুর ঘোড়া আপনাদের দেখিয়েছি যতটুকু পেরেছি। যাই হোক, আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, আজকের আমরা এই পর্যন্ত ভিডিওটা সমাপ্ত করছি।